সুজি আর তাল দিয়ে আজকে বানাবো তালের একদম অন্য রকমের রেসিপি। 4 চামচ নিয়ে নিয়েছি তালের পাল্প, তার সঙ্গে দিয়েছি 2 চামচের মতো নারকেল কোড়া, 2 চামচ দিয়েছি চিনি, তার সঙ্গে হাফ কাপ দিয়েছি সুজি, 4 চামচ দিয়েছি দুধ। এখন সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে সুজিটাকে এভাবে রান্না করে নেব। এখন কিন্তু এটা একটা শক্ত মন্ডে পরিণত হয়েছে। একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। বেশি জল জলে লাগলে এর মধ্যে তোমরা একটুখানি আটা বা ময়দা বা চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারো। আমি অল্প একটু ময়দা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। তারপরে হাতে একটু ঘি দিয়ে এরকম লম্বা লম্বা আকারে গড়ে নিচ্ছি। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর করে এই চষিগুলোকে গড়ে নিয়েছি। এখন এটাকে ভাপিয়ে নেবার পালা। ভাপাতে সময় লাগে 5 মিনিটের মতো। এখন এটাকে ঠান্ডা করে নেব। তারপর একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে দিয়েছি 4 চামচের মতো চিনি, অল্প জল দিয়ে একটা পাতলা শিরা বানিয়ে নিয়েছি। চষিগুলো এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম মাঝারিতে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। ওপর থেকে ছড়িয়ে দিয়েছি অল্প একটু এলাচের গুঁড়ো। কোনো রকম ভাজাভুজির ঝামেলা ছাড়াই তেলের ব্যবহার না করে দারুণ স্বাদের তালের চষি পিঠে রেডি করে ফেলেছি।